পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু করে দিয়েছে কমিশন। গ্রাম থেকে শহর, বাড়িতে বাড়িতে পৌঁছাতে শুরু করেছেন কমিশনের বুথ স্তরের আধিকারিকরা। শুরু হয়ে গিয়েছে এনুমারেশন ফর্ম বিলিও। এসআইআর কে কেন্দ্র করে সাধারণ মানুষের মনে বিবিধ প্রশ্ন রয়েছে। এরই মধ্যে এসআইআর এর ফর্ম নিয়ে আশঙ্কার কথা বললেন নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন, ফর্ম ফিল আপের সময় ফোন নাম্বার দিতে হচ্ছে, এই নিয়ে জালিয়াতি হতে পারে, তাই সচেতনতামূলক বার্তা দিলেন ভাঙড়ের বিধায়ক।
এসআইআর এই সময়কালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যাকে আমরা এসআইআর বলছি সংক্ষিপ্ত আকারে, যে গণনা ফর্ম আছে, গণনা ফর্মে আমরা প্রত্যেককে ফোন নাম্বার দিতে হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হচ্ছে। এই সময় এক দল কুচক্রীরা চক্রান্ত করছে, সাধারণ মানুষকে ওটিপি চাইছে, যে তার ব্যাংক ব্যালেন্স খালি করে দেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে। এ ধরনের ঘটনা দু একটি ঘটেছে। আমি অনুরোধ করব সকলের কাছে কি যে কেউ দেশের যে কেউ যদি সে বিএলও অফিসার পরিচয় দিয়ে, বিডিও দিয়ে, ইআরও দিয়ে, নির্বাচন কমিশনের পরিচয় দিয়ে, যে কেউ যা কারো পরিচয় দিয়ে যদি ওটিপি চায়, আপনারা কেউ ওটিপি দেবেন না। ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ফোনে আসবে আর কি বলবে যে আপনার হয়তো ফর্ম আপডেট করতে হবে, আপনার কাছে চারটে ডিজিট নাম্বার কি ছটা ডিজিট, চার সময় চারটে ডিজিট নাম্বার গিয়েছে, ওটা বলুন, আপনার ফর্মটা ইন্টারনেটে আপলোড হবে। এই ধরনের গল্প শোনাতে পারে। আবার বলতে পারে আপনার নামের বানান ভুল আছে, এ আছে, এগুলো ঠিক করার জন্য ওই চারটি নাম্বার আপনার ফোনে মেসেজ যাচ্ছে, এস এম এস আসছে, শর্ট মেসেজ সার্ভিস যাকে আমরা বলি, এস এম এস গিয়েছে, ওই চারটি নাম্বার বলুন। চাইলে কেউ ভুলেও দেবেন না, এটা সম্পূর্ণভাবে চিটিংবাজি, fraud।
Bureau report, Ganga T V.